আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত বছরের অগাস্টে সরকার পতনের পর আমরা অনেক কিছুর পরিবর্তন দেখেছি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রত্যাশা না থাকা সত্ত্বেও অথবা আমরা চাইনি কিন্তু এমন কিছু পরিবর্তন হয়েছে যে পরিবর্তনগুলো আমাদেরকে বলতে গেলে হতাশ করেছে দুঃখিত করেছে তেমনই একটা পরিবর্তন হলো যে শিক্ষকের প্রতি ছাত্রদের আচরণ এই জিনিসটা আমরা দেখেছি আমরা দেখেছি প্রকাশ্যে শিক্ষককে গালাগালি করা শিক্ষককে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে দেওয়া শিক্ষককে পদত্যাগ করার জন্য তাকে অবরুদ্ধ করে রাখা আমরা এরকম অনেক দৃশ্য দেখেছি অভিযোগটা কি অভিযোগ হলো সেই শিক্ষক স্বীরাচারের দোসর ছিলেন স্বৈরাচারের দোসর তারা কবে থেকে ছিলেন মানে স্বীরাচার যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল সেই সময়ে তারা স্বীরাচারের কথা অনুযায়ী চলেছেন অথবা স্বীরাচারে যে সমস্ত নিয়ম কানুন আদেশ সেগুলো পালন করেছেন অথবা স্বীরাচারের সমর্থক যে ছাত্র সংগঠন তাদেরকে তারা আস্কারা দিয়েছেন অভিযোগগুলো অবশ্যই একদম ফেলে দেওয়ার মতো নয় কিন্তু সেই অভিযোগের বিচার কি ছাত্ররা করতে পারে অথবা যে ছাত্ররা তাদেরকে বিচার করছিল তাদের কি অবস্থান ছিল স্বৈরাচারের আমলে সেই সতেরো বছরে তারা কে কতটা বিপ্লবী ছিল তাদের কার কতটা বিপ্লবী ভূমিকায় তাদেরকে দেখা গেছে দু একজন বিচ্ছিন্নভাবে হয়তো ঘটনা ঘটিয়েছে বিপ্লব করেছে আন্দোলন করেছে প্রতিবাদ করেছে যারা করেছে তারাই কি এখন এগুলি করছে তাও করেনি আমি ওই ছাত্র সংগঠনের কথা বলি ছাত্রলীগের সেই দুর্দণ্ড প্রতাপে তারা যে অত্যাচার মানুষের উপর করেছিল স্টুডেন্টদের উপর করেছিল তার প্রতিবাদ কেউ করে থাকলে কিন্তু ছাত্র দলের ছেলে মেয়েরা বেশি করেছে কারণ তারা সংগঠিত ছিল আর পরবর্তী সময়ে যারা এই সমস্ত করেছে তাদের মেক্সিমাম কিন্তু গুপ্তভাবে ছাত্রলীগের মধ্যে ছিল তারা তো প্রতিবাদ করেনি এখন তারা তাদের সেই গুপ্তভাবে ছাত্রলীগের পারপাস সার্ভ করা যদি অন্যায় না হয় তাহলে ওই সময়ে যারা টিচার ছিলেন তাদের কর্মকাণ্ড অন্যায় ছিল আমি বলব দুটোই অন্যায় তাহলে যদি আগের ওই গুপ্ত ছাত্রদের বিচার না হয় তাহলে এদের বিচার আপনি ওরাই কীভাবে দাবি করে অন্য কেউ দাবি করতে পারে এবং দাবি অবশ্যই করা যেতে পারে আমি এটা এটাও নিয়ে আমার কোনো আপত্তি নেই কেউ অন্যায় করলে তার বিচার হবে না কেন কিন্তু সেই বিচারের ভার কি ছাত্ররা নিবে নাকি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিবে কোনো একটা শিক্ষক শিশুরা চাই দোষর ছিল আমি ধরে নিলাম ঠিক আছে সে অন্যায় করেছে এটাও ঠিক আছে কিন্তু তার বিচারটা কে করবে যে ছাত্র যদি তার বিচার করতে তারপর দায়িত্বটা দিয়ে দেন তাহলে দেশে কি অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে সেই পরিস্থিতির তৈরি হয়েছে আমরা তারই নমুনা দেখছি আমরা দেখলাম যে শনিবার দিন আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক তিনি একটা ভর্তি পরীক্ষার দায়িত্বে ছিলেন সেখানে থাকার পর সেখান থেকে তাকে সেই চট্টগ্রাম যে ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আছে চাকসু পার চারজন নেতা ওই শিক্ষককে ধরে টেনে হিচিয়ে নিয়ে গেছে প্রক্টর অফিসে ছাত্র সংসদের কি ছাত্র সংসদের যারা কর্মকর্তা আছেন তাদের কি এইটা দায়িত্ব একজন শিক্ষককে হচ্ছে নিয়ে যেতে হবে এই শিক্ষক পালিয়ে গেছে যদি পালিয়ে যায় যদি পলাতক হয়ে থাকে তাহলে ওনাকে পরীক্ষার গ্রহণের দায়িত্বটা কি করে উনি পালন করলেন ওনাকে তো দায়িত্বটা দেওয়া হয়েছে কে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিয়েছে তো যদি আপনার আন্দোলন করতে হয় আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনা করেন কিন্তু একজন জাপটে ধরে তাকে একটা গায়ে ভিডিও দেখলাম এরকম দৃশ্য কিন্তু আগে কখনো আমরা দেখিনি আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়েছি এরকম দেখিনি ভাই সেই সময়েও কিন্তু সরকারি ছাত্রদল দল যারা ছিল সরকারি যারা সরকার সমর্থক রাজনৈতিক দলের যে সমস্ত ছাত্র সংগঠন ছিল তারা অনেক অন্যায় করেছে অনেক অপমান করেছে মানুষের সঙ্গে তার দুর্ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে অভিযোগের শেষ ছিল না কিন্তু এরকম দৃশ্য খুব কমই দেখে গেছে এর আগে আমরা কি দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেখানকার যিনি ওই রাকসুর যিনি আপনার সাধারণ সম্পাদক জি এস তিনি ছয়জন ডিনের পদত্যাগপত্র নিয়ে ঘুরছেন এবং তাদের পদত্যাগে বাধ্য করছেন এবং বলছেন যে এখনই পদত্যাগ করতে হবে আপনাদের পদত্যাগ পত্র আমি লিখে রেখেছি আসেন এবং সাইন করেন এবং জমা দেন ইন্টারেস্টিং হলো ওই ছয়জন ডিন কিন্তু যারা ডিন পদে ছিলেন তারা কিন্তু ওই পদে থাকতে চাননি ওনাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল মেয়াদ শেষ হওয়ার পর তারা পদত্যাগ করবে কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে যে নতুন ডিন নিয়োগের আগ পর্যন্ত আপনারা দায়িত্ব পালন করেন না সে জিনিস তাদেরকে তাও দেবে না এখনই পদত্যাগ করতে হবে এবং তাদের ডুমে তারা নাই অতএব তাদেরকে সেই যে নিজে হাতে পদত্যাগ করতে লিখেছে কারণ লিখেছে লিখে আপনার আসেন এবং সিগনেচার করেন ফোন করতেছে। তাদের তো মেয়াদ এমনি শেষ তারা তো চলেই যাচ্ছে এখন যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদেরকে বলে পদত্যাগ করতে তারা অবশ্যই করবে এবং নতুন নির্বাচিত হলে হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করতে বলা দায়িত্ব পালন করছিল এর জন্য তোর অনন্তকাল অপেক্ষা করতে হতো না কিন্তু দুটো তিনটো দিন সে জি এস সালাউদ্দিন আম্মারের সহ্য হলো না এবং সহ্য না হোক যে না হয় উনি বেশি ভিসিকে বলবেন আমাদের সহ্য হচ্ছে না ওনাদের এখনই বাদ দেন তো এটা কোন ধরনের আচরণ এই আচরণগুলোকে আমরা এর আগে দেখেছি এই আচরণগুলোকে আমরা নিয়মিতভাবে দেখতে চাই তার আগে একটা ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে সেখানেও ডাকসু নির্বাচিত সমাজ কর্ম সম্পাদক যিনি সমাজ সম্পাদক তার তিনি একজন শিক্ষককে পেছন দিয়ে জাপটে ধরে ধরেছেন ওই শিক্ষক তার যাকে হুডি খুলে দৌড় দিয়েছেন তার পেছনে পেছনে সেও দৌড়াচ্ছে সেই যে গাড়িতে উঠেছে সে গাড়ি ধরে লটকে আছে তারপর সে গাড়ি চালিয়ে চলে গেছে মানে তাকে তার ধরতেই হবে কেন ধরতে তার অপরাধ কি তার অপরাধ হলো এই শিক্ষক সরে চলে এবং আরও কয়েকজন সৈরাচারের দোসর শিক্ষকদের নিয়ে উনি মিটিং করছিলেন এটা ছাত্ররা জানতে পেরেছে অতএব তাদেরকে ধাওয়া করতে হবে ভাই উনি যদি সৈরাচারের দোসর হয়ে থাকেন এবং সেটা হওয়া যদি অপরাধ হয়ে থাকে অবশ্যই তার বিরুদ্ধে মামলা করতে হবে মামলা করবেন সমস্যা নাই বাট তার অপরাধের মামলা করবেন এবং সেই মামলাটা আপনি করেন না আপনি না করে থাকেন আপনি মুক্ত মানুষ করেন অথবা বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে মামলা করতে তো কোনো আপত্তি নাই মামলা করেন বিচার হবে তার কিন্তু আপনি তার গায়ে হাত তুলবেন কেন এটা আপনি পারেন কি আপনার কাছে মনে হয়েছে তার এই অপরাধ আছে দেখুন অনেক সময় আমরা বলি না আইন নিজের হাতে তুলে নেবেন না এটা কেন বলি কারণ আমরা যা দেখি তা অনেক সময় সত্য না দেখার বাইরেও কিছু থাকে এখন আপনি দেখলেন যে একটা আপনি ভাবলেন আপনি যা দেখলেন তাদেরকে ভাবলেন যে এই লোকটা অপরাধ করেছে অতএব তার শাস্তি দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাকে দেওয়া হয় নাই ভাই এই কাজ আপনি করতে পারেন না কিন্তু আমাদের এখানে শেখ আসতে হচ্ছে শিক্ষকদের অনেক যাদের প্রতি আপত্তি ওদের ক্লাস তারা বর্জন করছে করতেই পারে এটা আমার কোনো আপত্তি নাই আমি তার ক্লাস করবো আমার স্বাধীনতা কিন্তু সে ক্লাসে আসতে তাকে আমি ঘাট ধরে বের করে দিব এটা তো আমার স্বাধীনতার মতো পড়ে না সে যাতে ক্লাসে না আসতে পারে এই জন্য তাকে রাস্তাঘাটে আমি হেনস্তা করবো প্রহার করব তাকে মারবো কি সাপোর্ট দিব এটাতে আমি পারেন না একজন শিক্ষক উনি ইউনিভার্সিটি দেওয়া একটা দায়িত্ব পালন করছেন তাকে তাকে সেখান থেকে টেনে হিচড়ে নিয়ে যে আপনি টেম্পোতে তুলে নিয়ে আপনি এক জায়গায় নিয়ে যাবেন বিচার করবেন তার মোবাইল ঘাটবেন মোবাইল চেক করবেন এটা আপনি কোন আইনে করেন একজন বিশ্ববিদ্যালয়ের শিখছে আপনার টিচার এটা কি আপনি পারেন আপনি ডাকসু হন জাকসু হন রাকসু হন যে সুই হন না কেন আপনি এটা কি আপনার ক্ষমতার মধ্যে পড়ে আপনি আন্দোলন করেন সারাদিন কোন আপত্তি নেই আপনি তার ক্লাস করেন না আপনি ছাত্রদেরকে মোটিভেট করেন যে ওর ক্লাস আমরা করবো না ওকে নো প্রবলেম আপনি যদি মনে করেন না তাদের হচ্ছে না তাদের তাদেরকে আইনের আওতায় আনতে হবে ওকে আপনি মামলা করেন কোর্ট আছে আদালত আছে থানা আছে যে মামলা করেন এটাও কোনো আপত্তি নেই আপনি তার গায়ে হাত দিবেন কেন যে দেশে ছাত্র সমাজের এই তার চরিত্র হয়ে দাঁড়ায় এবং সে মনে করে গায়ে হাত দেওয়ার নৈতিক অধিকার তার আছে এবং এরা কারা এদের কাছ থেকে আমরা কি আশা করব এরা সবাই দেখবেন আপনি ঘুরে ফিরে সবাই ছাত্র শিবির অথবা ছাত্র শিবির সমর্থিত লোকজন জামাত ইসলামী বলে থাকে তারা ইসলাম কায়ম করবে ইসলামী শাসন কায়ম করবে খুব ভালো জামাত ইসলামের একটা সংগঠন হলো ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির তো তারাও এই কাজটাই করে তারাও নিশ্চিতদেরকে এই শিক্ষাই দিয়েছে ভাই ইসলামী শিক্ষার মধ্যে পরে যে একজন ছাত্র তার উস্তাদের গায়ে ভাবে হাত দিবে ইসলামিক শিক্ষার মধ্যে আছে তার মানে তারা আসলে ইসলাম পালন করছে না তারা ইসলামের নাম নিয়ে অন ইসলামিক কাজকর্ম করছে তারা সভ্যতার নামে অসভ্যতা করছে এখান থেকে আপনারা আপনাদের ইয়াং জেনারেশনকে কি শিখাচ্ছেন এই কথাটা আমাকে বলেন একবার এবার এই নির্বাচনে আসন্ন নির্বাচনে জামায়াত ইসলাম কিন্তু খুব ভালো একটা অবস্থানে আছে জামাত ইসলাম বলে তারা সতলোগের শাসন কায়েম করতে চায় এবং তাদের এই যে ভালো অবস্থানে থাকা এই থাকাটা দিয়ে তারা কিন্তু নিজেরা খুব আত্মবিশ্বাসে বলিয়ান হচ্ছে কেন তারা ভাবছে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের স্টুডেন্টরা আমাদের ছাত্র শিবির ছেলেমেয়েরা এত ভালো ভোট পাচ্ছে মানুষের কাছ থেকে তো ভোট যারা দিচ্ছে তাদের মধ্যে তো মিনিমাম বিবেক আছে তারা যখন এগুলো দেখছে সেটা তাদের মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি করছে অথবা তাদের যারা পিতামাতা আছে যারা নাকি জাতীয় নির্বাচনে ভোট দেবে তাদের মধ্যেই বা কি প্রতিক্রিয়া তৈরি করছে জামাত ইসলাম কি এই জিনিসগুলি ভাবেন যে ছাত্র সেবীরা আজকে করছেন সে আগামীকালকে জামাতে ইসলাম করবে আপনারা কিগুলি ভাবেন সভ্যতা ভদ্রতা এটা মানুষের একটা শিক্ষা এটা মানুষের একটা মানবিক বৈশিষ্ট্য গরু ছাগল অথবা কোনো বন্যপ্রাণী তাদের মধ্যে সভ্যতা আশা করা যায় না আমরা একমাত্র মানব সন্তানের মধ্যে সভ্যতা আশা করি মানব সন্তানের মধ্যে ভদ্রতা আশা করি এবং আশা করি যে তারা তাদের যারা গুরুজন আছে তাদেরকে সম্মান করবে যদি সেই গুরুজন সম্মানের উপযুক্ত না হন তবুও তার গায়ে হাত দেবেন না কারণ দেশে প্রচলিত একটা আইন আছে সেই আইন অনুযায়ী আপনি কারো গায়ে হাত দিতে পারেন না এই মিনিমাম আইনটুকু এই মিনিমাম রীতিনীতিটুকু এই মিনিমাম মানবিক বৈশিষ্ট্য যাদের মধ্যে না থাকবে যাদের মধ্যে অনুপস্থিত থাকবে তাদের উপর আমরা ভরসা করবো কিভাবে প্রিয় দর্শক এ নিয়ে আর বেশি কিছু বলতে চাই না কারণ এটা বললে হয় কি জানেন আমাদেরই ছেলে মেয়েদের উপর ব্লেমটা আসে আমাদের ছেলেমেয়েরাই তো আমাদের ভবিষ্যৎ আমরা যদি ভবিষ্যৎকে এইভাবে দেখি আমরা যদি ভবিষ্যতের এই মূল্যায়নটা আমাদের চোখে পড়ে তাহলে আমাদের বেঁচে থাকে কিন্তু অনেক কষ্টকর হয়ে যায় প্রিয় দর্শক পর্যন্তই আল্লাহ হাফিজ